শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল দেখো এই যে মেশিনের, তোমার দাদা হয়তো বেরিয়ে গেছে, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। আজকে রোদটা না হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদ কালকে থেকে শুরু হয়েছে, কিন্তু আজকে আবার রোদের দরকার। সব মেশিনে কাচা হচ্ছে, কাঁচা হয়ে গেছে, এখন জল ভরা হচ্ছে, ধোয়া হচ্ছে। চাটা খেয়েই ছাদে যাবো, সব আগে মেলে ঠেলে দিয়ে এসে তারপর ঘরের কাজে হাত দেবো। চলো তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। মেলে দিলাম, দশ মিনিট লেগে গেল শুধু মেলতে। এখানে এখানে বারান্দাও মেলে দিয়েছি অনেকগুলো। এই সব বালিশের কভার টভার সব কাচা হয়েছে, বেডশিট সব। এখানে এটা শাটিনের, এটা চার পাঁচ দিনও পাতলাম না কাচতে হলো। আর কোথায় যেন কি অনুষ্ঠান হচ্ছে আওয়াজ। এদিকে এদিকে দেখো গাছে কত নীলকণ্ঠ ফুটেছে আজকে, পরে তুলবো আমি পুজো দেওয়ার সময়। শীতকালে না বেশি বড় বড় হয় না। এই দেখো গোলাপ ফুটেছে, এটা শুকিয়ে গেছে। এই কদিন এত রোদ দিয়েছে না। চলো ওদিকে পাণ্ডব ফুটেছে, দেখো দুটো পাণ্ডব একসঙ্গে জোড়া পাণ্ডব ফুটেছে, কি ভালো লাগছে দেখো। আমি এগুলো তো তুলে পুজোও দিই না। আর এই দেখো ভাই, এই যে রানী রাসমণি, আর এই যে বললাম না ছোটো বয়সে পেকে গেছে, এই দেখো ফুটছে সব। চলো সূর্য মামাকে দর্শন করে নিচে যাই।
তারপর দেখো নিচে নেমে ঘর ঝাড় দিয়ে শুরু করে দিলাম। বারান্দাটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার এই ড্রয়িং রুমটা ঝাড় দিচ্ছি। একটা একটা করে সব ঝাড় দেবো। আর উপর থেকে নেমে না, সিঁড়ি থেকে নেমে এসে পুরো হাঁপিয়ে গেছি, কি রোদ দেখলে তো, রোদের তেজ। যাই হোক, তবু রোদটা বেশ ভালোই আছে আজকে, মিষ্টি মিষ্টি রোদ বলবো। খুব যে মানে তেজ দেয় সেটা একটু কম আছে। আর আমার ওই ঝাড়ুটা তো হাত থেকে যেন মানে চলছেই না, পাচ্ছিই না যেন ঝাড়ু দিতে, দেখেই বুঝতে পারছো। ঘর আজকে পরে মুছবো, কারণ একটু দেরি হয়ে গেছে তো, কারণ এবার কিচেনে যেতে হবে, কিচেনে না গেলে আবার মেয়েকে টিফিন টিফিন দিতে হবে, আবার দেরি হয়ে যাবে, সব দিক তো ব্যালেন্স করেই চলতে হয়। ওই জন্য ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর তোমার কিচেনে যাব। তারপর দেখো কিচেনে এসে একটা তরকারি বানালাম, ফুলকপি আলু মটরশুঁটি শুঁটি দিয়ে, একদম শুকনো শুকনো। মেয়ে এখন একটু ওই পাতলা পাতলা করে একটু রুটি করে দেবো, এটা দিয়ে একটুখানি খেয়ে নেবে, আর পরে আবার দুপুরে খেলে খাবে। আজকে পেঁয়াজ কলিগুলো কবে থেকে আনা হয়েছে করা আর হয় না, না আজকে করতে হবে। এই পেঁয়াজ কলি আর আলু ভাজা করছি, ভীষণ ভালো লাগে কিন্তু পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা দিয়ে খেতে। কিছুই লাগে না, নুন হলুদ আর কিছুই লাগে না। আর যদি একটু ঝাল খেতে ইচ্ছা করে কারো, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলেই হয়ে যায়।
ব্যাস এগুলো ঢাকা দিয়ে রাখবো। মাঝে মাঝে ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে তারপর আবার একটু গ্যাসটা বাড়িয়ে একটু সামনের থেকে দাঁড়িয়ে ঠিক করে দিতে হবে। এই দেখো আমার হয়ে গেল। খুব ভালো লাগে এটা খেতে কিন্তু, গরম ভাতে আলু পেঁয়াজ কলি ভাজা, ডালের সাথেও ভালো লাগে খেতে। আজকে একটু ডালও করেছি, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েই ওই ঘরটার ঝাড় দিচ্ছিলাম। এই দেখো মুগ মুসুরি আর অনেকটাই হয়ে গেছে ডাল, যেন আমাদের এতটা লাগে না, আন্দাজটা একটু বেশি হয়ে গেছে। বেশ ঘন করে আজকে কী সোমবার দিলাম বলো তো, পেঁয়াজ ফোড়ন দিয়েছি আর পাঁচ ফোড়ন পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কা দিয়েছি। খুব ভালো হয়েছিলো এই ডালটা খেতে, একটু টমেটো টমেটো দিলে ধনে পাতা দিয়ে খুব ভালো হয় মুগ মুসুরি মিশিয়ে ডালটা করলে। আর অনেকটাই বেশি হয়ে গেছে ডালটা। এমনিতেই তো এখন ডাল খাওয়া আমাদের একটু মানে কম খাওয়া উচিত, আর ডালগুলো আনা হয়েছে তো ওই জন্য ভালো একটু পেঁয়াজ কলি ভাজা যেহেতু করছি ওই জন্য। আর একটা দেখো একটু বেশি করে পেঁয়াজ দিয়ে মোটা করে একটা ডিমের অমলেট করে নিচ্ছি। আজকে একদম সিম্পল রান্না। চিকেনও আছে, চিকেনটা পরে গরম করে নেবো খাওয়ার সময়। এবার দেখো বাসন টাসনগুলো মাজা হয়ে গেছে, এবার ঘর গ্যাস মোছার পালা। গ্যাসটা যে দেখো একদম তোমাদের তো প্রতিদিন ফাইনাল টাচ দেখায়, আজকে একদম শুরু থেকেই দেখাচ্ছি। ওই যে স্কচ ব্রাইট দিয়ে ডিটারজেন্ট দিয়ে পুরো ভালো করে দেখো ঘষে নিচ্ছি পুরো স্ল্যাবটা। আমি বলি না আমার গ্যাস মুছতে আমার এখানে অনেকক্ষণ টাইম লেগে যায়, এই ভালো করে না মুছলেই মানে খুব অসুবিধা হয়ে যায়। আর আজকে আমার শরীরটা এতটাই খারাপ যে ভয়েস ওভার দিতে ভীষণ কষ্ট হচ্ছে, কারণ ভিডিওটা কালকে তো শরীর খারাপের জন্য মানে আপলোডই করতে পারিনি, এই জন্য সকালে উঠে আজকে একটু মানে আমি আপলোড ই করছি, ভয়েস ওভার দিচ্ছি, দেখি ভিডিওটা আপলোড করতে পারি কি না। তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। ভালো করে দেখো সিঙ্কের ওখানে বাসন টাসন মাজা হয় তো, ওই জন্য একটু ভালো করে জায়গাগুলো একটু মেজে দিচ্ছি, ওই স্কচ ব্রাইট দিয়ে ডলে দিচ্ছি। টাইলস টাইলস রয়েছে ওখানে, এই জলের নেই আয়রনে না এইসব জায়গাগুলো কীরকম একটা দাগ দাগ পড়ে যায় জানো তো টাইলসের ওখানে, ওই জন্য ওগুলো একটু ভালো করে না ঘষে দিলে আরও বেশি হয়ে যাবে। আর কিচেনেই তো আমাদের বেশিক্ষণ সময়টা মানে কাটাতে হয়, এত খুব মানে কী বলবো আর, মাঝে মাঝে বলি তো যে কিচেনেই আমার লাইফটা কেটে গেল। তারপরে দেখো এই যে চিমনি টাইলস, এই রান্নাঘরের সামনে টাইলস ফাইলস এগুলো তো মুছতেই হয়, আর সাইডের টাইলসগুলো মাঝে মাঝে একটু মুছে দিলেই হয়ে যায়, মানে এখানটাই তো বেশি তেলের কাজটা হয়। আর রান্নাঘর মাত্রই হচ্ছে তেলের কাজ, তাই না বলো? তেল ছাড়া রান্নাঘর চলবে না। আগেকার দিনে যেমন সব বাইরে রান্নাঘর থাকতো, এখন তো সবার ঘরের মধ্যে। আমাদের পাশের বাড়ি আছে দেখবে যে বারান্দার সামনে যে দোতলা বাড়িটা, ওদের অত বড় বাড়ি হলো রান্নাঘর বাইরে জানো, কিছু মানে বৃষ্টির সময় দেখি কী অবস্থা। আর ওগুলো তো এখন চলে না, ঘরের মধ্যে না থাকলে এখন চলে নাকি, ওদের ওরকম তেল হয়ে যায় বলে বাইরে রান্নাঘর।
এইসব আগেকার দিনে চলতো, এখন এগুলো আর চলে না। এখন সবার মানে ওয়াশরুম থেকে আরম্ভ করে যাবতীয় সবই ভেতরে থাকে। এই দেখো এবার ফাইনাল টাচ, ভালো করে মুছে, কতবার যে মুছতে হয়। চলো ভালো করে গ্যাস ট্যাসগুলো মুছে নিই।
দেখো আজকে পুজো দিলাম, পাঁচ দিন বাদে আজকে ছ দিনের দিন পুজো দিলাম। মানে কী যে ভালো লাগছে কি বলবো। আজকে দেখো ছাদে তিনটে স্যান্ডেল কালার জবা ফুটেছে, আর নিচে পাঁচখানা জবা ফুটেছে, ওইদিকে দুটো দেওয়া আছে পাঁচখানা। কালকে মানে তিনটে না দুটো ফুটবে, এখন তো কমে গেছে। আর আজকে বেশ নীলকণ্ঠ ফুটেছে জানো তো, দুই একটা টগর নিচ থেকে তোমাদের দাদাভাই তুলে রেখে গেছে জবা নীলক, আর এই টগর আমি এখন স্নান করে এটে নীলকণ্ঠগুলো তুললাম, কারণ এগুলো সকালে না ছোটো ছোটো থাকে। দেখো মন ভরে বেশ কি ভালো লাগলো পুজো দিয়ে। পুজো টুজো দিয়ে নেমে আজকে মিষ্টি মিষ্টি রোদ আছে, কালকে থেকে বেশ এই রোদটা মিষ্টি মিষ্টি। এই দেখো সব পসরা সাজিয়ে নিয়ে বসেছি, কি কি বলবো, সব সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি। তরকারিটা এতটা লাগবে না, কারণ মেয়ে বলছে তরকারি খাবেই না। ঠিক আছে, সব খেয়ে নিয়ে যে সব সাজিয়ে গুজিয়ে নিয়ে বসলাম খেতে। চলো খাওয়া দাওয়া করে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কটা বাজে? এখন পৌনে সাতটা বেজে গেছে। সন্ধেবেলায় সন্ধে টন্ধে দিলাম, দিয়ে তারপর ওপরে ঠাকুর ঘরে দিয়েছি, আবার এই সব ঘরগুলোতেও একটু দিই, দিয়ে টিয়ে চা বিস্কুটও খাওয়াই গেছে। এখন এই যে মুড়ি, পেঁয়াজ আছে, আচারের তেল দিয়েছি একটু, ছোলা সেদ্ধ আছে, চানাচুর আছে, একটু ধনেপাতা সব দিয়ে মুড়ি মেখে মেয়েকে দিয়ে আসলাম। এবারে মেয়ে তো খেতেই চায় না, ওটা একটু সস দিয়ে দিয়েছি। ও তো আচার তেল মানে তেলটা খাবে না, ওই জন্য একটু সস দিয়েছি। আচার থাকলে তবে, আচার তো নেই এখন, তো সব শেষ হয়ে গেছে। দুটো তিনটা আম রয়েছে, ওর মধ্যে একটু তেল দিয়ে দিয়ে আচারের তেল বানিয়ে খাচ্ছি। আর তোমাদের দাদাভাইকে দিয়েছি, দাদাভাইও খাচ্ছে। আর শীতকালে দেখবে এরকম মুড়ি মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি সন্ধ্যেবেলায় না মুড়িটাই খাই, অন্য কিছু আগে তাও খেতাম, আগে চাউমিন টাউমিন ম্যাগি ট্যাগি মেয়ের সঙ্গে সঙ্গে করে করে খেয়ে, এখন মানে অনেক বছরই হয়ে গেছে ওগুলো ছেড়ে দিয়েছি, কারণ ওইসব খেলে না পেট ভার হয়ে থাকে। খুব কম খাই, মানে হয় হয়তো কোনো সময় কিছু বেরোলে টেরোলে খাওয়া হয় বাইরে টাইরে, খুব কম। দেখবে সন্ধ্যেবেলায় মুড়িটাই বেশি খাই, না না রাত্রেবেলা ভাত খেতে পারি না। চলো মুড়ি খেতে খেতেই আজকে তাহলে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।